গ্রাম বাংলার সৌন্দর্য দেখার জন্য আজকে হাজির হলাম। দেখুন, ভোরবেলাতে ফজরের নামাজের একটু পরেই হাঁটতে হাঁটতে বের হয়েছি নদীর পাড় দেখার জন্য। নদীর পাড়ে এসে দাঁড়িয়েছি। এখান দিয়ে একটি রাস্তা ছিল, পাকা রাস্তা, যেই রাস্তায় এসে দাঁড়িয়েছি। এই দেখুন, আমরা পাকা রাস্তায়। নদীটি, এই পাকা রাস্তাটি ভেঙে গেছে নদীর কারণে। এখন অসমাপ্ত রাস্তার মতো মনে হয়। এদিক দিয়ে যেন পাকা রাস্তা ছিল দেখে মনে হয় না, নদীটির কারণে। আঁকা বাঁকা নদী বয়ে গেছে। নদীর পাড়ের পাখিতে বাসা করেছে, শালিক পাখিতে বাচ্চা কিচিরমিচির করছে।
বাদাম চাষ করে না? বাদাম চাষ করা বাদাম, মিষ্টি আলু এগুলা।
অনেক শালিক মাটির মধ্যে গর্ত করে সেই গর্তে বাচ্চা ফুটিয়েছে।
বাদাম টাদাম
নৌকা নদীতে। আর এটি গ্রামের সুন্দর।